Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, অটো করে যাচ্ছি হচ্ছে আমার বাবার বাড়িতে। হ্যাঁ, সকাল সকাল ওই বাড়িতে যাচ্ছি, তার কারণ একটা ছোট্ট কাজ আছে, সেটা শর্ট আউট করব আর ওদের সঙ্গে একটু দেখাও করে আসবো। হ্যাঁ, সকালবেলা যে চলে এসেছি আমি কিচ্ছু না খেয়ে, তার জন্য মা আর বাবা দুজনেই তো বললো যে এখান থেকেই ব্রেকফাস্টটা করে তারপর বেরোবি। তো এত কড়া শাসন, মা তাড়াতাড়ি করে দিল দুটো রুটি আর বেগুন ভাজা। বেগুন ভাজা দিয়ে রুটি এটা আগে প্রায়ই খেতাম, মা করে দিত আর কি বিয়ের আগে। হ্যাঁ, আর বেগুন ভাজা দিয়ে রুটি খেতে আমার বেশ ভালোই লাগে, মানে বেগুন ভাজাটা আমার বেশ ভালোই লাগে। যাই হোক, এই যে খাচ্ছি, খেয়ে দিয়ে আবার আমাকে বেরোতে হবে। আর এই দিকে দেখি মা আরও কি করছে, এই দেখো আরও রুটি বানাচ্ছে। মানে সবাই ব্রেকফাস্টে রুটি খাবে, তাই জন্য রুটিটা করে রাখা হচ্ছে। মা একবারে রুটিগুলো করে রাখে, রাত্রিবেলা বাবার রুটি খায়, একবেলাই ভাত খায় আর কি। আর আমি না কাঁকড়া করেছিলাম আজকে, তাই জন্য ওদের জন্য একটু কাঁকড়া নিয়ে এসেছি সকাল সকাল। তো এই দেখো বেগুন ভাজা করে রেখেছে।
এখন বাজে প্রায় 11:15। এই দেখো 11:15। আর এখনও আমি এই বাবার বাড়ি থেকে আমি বেরোবো কিছুক্ষণের মধ্যেই। তো মা বললো যে একটু বসে যা, খাবার টাবার খাওয়ালো আমাকে আদর করে। তারপর মাছ করেছিল, মাছটাও দিল, বললো যে দুপুরবেলা খেতে। তো জয়দীপ কাটাপোনা খায় না বলে ওর জন্য নিইনি আমি, আমি আমারটাই নিয়েছি। নিয়ে এখন আমি যাবো হচ্ছে রিয়ার ঠিকানায়, ওখানে কিছু কাজ আছে, কাজ করব। আর এখন একটুখানি আমাকে শরবত করে দিচ্ছি, শরবতটা খেয়ে যাবো গিয়ে।
এখন আমি বেরিয়ে পড়লাম, আমার কাজের উদ্দেশ্যে যাব। তো চলো যাওয়া যাক। কাজটা তো আগে প্রায়োরিটি দিতেই হবে, না হলে কিন্তু হবে না। সব একদিকে, কাজ একদিকে, ঠিক আছে। আর এই যে অটো করে যাচ্ছি আমি, লেডি ডন, লেডি ডনের মতনই সাজগোজ আমার এখন ইদানিং হয়ে যাচ্ছে আমার যা মনে হচ্ছে। জানি না এটা কেমন লাগছে, খারাপ কি ভালো। আর এই যে জিন্সের জ্যাকেটটা পরে আছি না, এটা আমার খুব ফেভারিট। অনেক বছর হয়ে গেছে এই জ্যাকেটটা, কিন্তু আমার শীতকাল আসতে না আসতে এই জ্যাকেটটা পরা স্টার্ট হয়ে গেছে আমার। এই জ্যাকেটটা পরতে আমার খুবই ভালো লাগে। তো চলে আসলাম হচ্ছে রিয়ার ঠিকানায়। এই দেখো, এবার দরজাটা খুলে নিই, খুলে নিয়ে তারপরে যা কাজ করার করা। আর লাঞ্চে ছিল ওই ভাত ছিল, কাঁকড়া আলু দিয়ে ঝোল ছিল, আর মা পাঠিয়েছে হচ্ছে কাটাপোনা মাছের পাতলা করে ঝোল পটল আর আলু দিয়ে, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। দেন বিকেলবেলা চলে এসেছি তোমাদের সঙ্গে দেখা করতে আবার। বিকেলবেলা কি এটা সন্ধেবেলাই বলা চলে। সন্ধেবেলা বেরিয়ে একটু ফুচকার দোকানে এসেছিলাম, কেন কি ক্লাসে যাব, তার আগে কিছু খেয়ে নিতে হবে, খুব জোর খিদে পেয়ে গেছে। আর আমি এখান থেকে একটু চুরমুর নিয়ে নিলাম, তো আমার স্টুডেন্টের জন্য আমি একটু চুরমুর নিলাম আর আমার নিজের জন্যও নিলাম। এবার বেলটা বাজাই, দেখি মহারানী কি করছেন না করছেন। ওর আবার কালকে এক্সাম, তার জন্যই আজকে আবার হুড়োহুড়ি করে আসা, ঠিক আছে। তো চলো, ওয়েট করছি কখন দরজাটা খুলবেন। এই যে খুলেছেন উনি দরজা। এবার ফার্স্টেই মিট হয়ে গেল এই যে মোমোর সঙ্গে। মোমো মানে এই যে ওদের খরগোশটা নিচে বসেছিল, আর এখানটায় বিভিন্ন রকমের টেডি বিয়ার। আর দেখো আমি আসাতেই কি করছে দেখো, পায়ে ধরেও না ঠিক বুঝতে পারে, চেনা মানুষের গন্ধ, হ্যাঁ সব বুঝতে পারে। তো চলো ওকে দিয়ে দিলাম চুরমুর।
আজকে কম্পিউটার খারাপ হয়ে গেছে, এদিকে কালকে অ্যানুয়াল কম্পিউটার এক্সাম, ওর যা যা এক্সামে আছে সব কিছু প্র্যাকটিস ছিল, কিন্তু রিভিশন দেওয়া ছিল না। তো ও খুবই আতঙ্কিত হয়ে গেছিলো, কম্পিউটার নেই কী করে করব কী করে করব। তো ওর প্রবলেম সলভ করলাম কিভাবে, তাহলে আমি বলি পুরো কাহিনীটা। এইখানে এই সিলেবাসগুলো প্রত্যেকটা আমি ডিটেলস ওকে বুঝিয়েছি বাই ফোন, আমার অ্যান্ড্রয়েড ফোন। তো তুমি কি বুঝতে পেরেছো প্রত্যেকটা? অনেস্টলি বলবে, ক্যামেরার সামনে বলছো বলে এরকম নয়।
হ্যাঁ সব বুঝতে পেরেছি। হ্যাঁ সব বুঝতে পেরেছি।
কম্পিউটার আর আমার মুখের মধ্যে কি কোনো পার্থক্য ছিল যে তুমি ডিটেলসে কিছু বোঝোনি, কোনো ডাউট আছে, এরকম কিছু আছে কি?
না।
সিরিয়াসলি?
না।
তাহলে I hope যে কালকে খুব ভালো এক্সাম হবে। All the best.
Thanks. Class হয়ে যাওয়ার পর এই যে আলী, ওর নাম হচ্ছে আলী, এটা হচ্ছে হ্যামস্টার। তো ওকে নিয়ে একটুখানি আদর করে নিলাম। আর ওকে এমনভাবে ধরেছি কারণ হচ্ছে ও পালিয়ে যাচ্ছিল, আমার হাত দিয়ে যদি একবার গড়িয়ে পড়ে তাহলে ওর হাড়ে আর কিছু থাকবে না, তাই এরমভাবে জাপটে ধরে আছি। এরপর একটু বাজারে চলে এসেছিলাম, কিছু ক্রিম কেনার ছিল আমার।
আমরা বাজারে ঘুরতে এসেছি, কিন্তু কিছুই কিনবো না, যা দাম।
দেখা যাক কি পাওয়া যায়। একটা নারকেল আছে, একটু কচু নিলে ভালো হয়, বুঝলে? টমেটো নেই। দেখতে পেলাম দামি সবজি পেঁয়াজ। এই পেঁয়াজকে আমাকে এখন কিনতে হবে। কিনে নিয়ে বা স্কুটির ভিতর সব ঢুকিয়েছি, অনেক কিছু বাজার করেছি। বাজার করে এখন যাচ্ছি হচ্ছে কসবার বাড়িতে। আর খুব ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে, প্রায় ঠান্ডা চলেই এসেছে আর কি। খুব ক্লান্ত এখন আমি। এখন বাজে প্রায় 10:30, মানে 10:35। এত কিছু বাজার করেছি, করবো না করবো না করে এত কিছু বাজার করা হয়েছে। এখন বাজে প্রায় 11টা বাজতে 5 মিনিট বাকি। আর এখন আমরা এই ডিনার করব। এটা অনেক রকমের মিক্সড সবজি দিয়ে করেছে অমলেটটা, উইথ এই যে রুটি আছে, এখানে জ্যাম আছে, এখানে পেঁয়াজ, আর এটা ও করেছে, শিল্পী হচ্ছে ও। আর এবার খেয়ে দেখবো চিকেন পকোড়াটা কে আনবে। কালকের কয়েকটা চিকেন পকোড়া ছিল, মানে আমিই তৈরি করেছিলাম, সেগুলো বাঁচিয়ে রেখে দিয়েছিলাম। এখন গরম করতে পাঠালাম। বলছে যে না থাক না, বললাম না এক্ষুনি গরম করে নিয়ে আসো, তারপর খাওয়া স্টার্ট হবে। গেছে গরম করতে। ও ভুলে গেছিলো না ইচ্ছা করে কালকে খায় বলে করেছে জানি না। আমি খুব টায়ার্ড হয়ে গেছি, ঘাড়ে না আমার মানে মাথাটা এত ঘুরছে, ঘাড় ফাড় খুব ব্যথা করছে, মনে হচ্ছে স্পন্ডির থেকে হচ্ছে এটা। আবার স্পন্ডিটা ফিরে আসলো মনে হয় কাজ করতে করতে। তো চলো, এই যে সেই বিখ্যাত পকোড়া, যেই পকোড়া ছাড়া আমি খেতে পারছিলাম না, তো এটাই রুটি দিয়ে খাবো। Thank you পকোড়াটা গরম করে আনবার জন্য।